1930 ভারতে প্রথমবার গান্ধীজির নেতৃত্বে আইন অমান্য আন্দোলন চলছিল। এই দিনগুলোতে ভারতে এমন একজন নেতাও প্রস্তুত ছিলেন যিনি মানতেন যে ভারত থেকে ইংরেজদের মেরে বিতাড়িত করতে হবে, ওরা শান্তিপূর্ণ উপায়ে বোঝার পাত্র নয়। সেই মহান নায়ক ছিলেন আমাদের সুভাষ, যাকে দুনিয়া নেতাজির নামে ডাকে। একদিকে গান্ধীজি বলতেন, আমি ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা অহিংস উপায়ে ছিনিয়ে নিয়ে আসব, কিন্তু অন্যদিকে নেতাজি মনে করেছিলেন যে আমি ব্রিটিশদেরকে তাড়িয়ে তবেই ঘরে ফিরব, তাতে করে আমাকে অস্ত্র ধরতে হলে আমি তাই ধরব। 1947 সালে ভারত স্বাধীন হলো, তখন পুরো দুনিয়া জানলো যে মহাত্মা গান্ধীর অহিংস নীতি দেশকে স্বাধীন করলো। কিন্তু এটি অর্ধেক সত্য, কারণ যখন নেতাজির আজাদ হিন্দ বাহিনীর সেনাদের বিচার শুরু হয় তখন সমগ্র ভারতবর্ষের সৈন্যরা ঝাঁপিয়ে পড়ে আন্দোলনে অংশগ্রহণ করে। ভারত ছাড়ো আন্দোলন এই কারণেই সফল হয়েছিল যে ভারতের সিপাহীরা ইংরেজদের সাহায্য করেনি। ভারতে ইংরেজরা এই কারণেই টিকেছিল কারণ সৈন্যরা তাদের সাহায্য করছিল। কিন্তু আজাদ হিন্দ বাহিনীর বিচার শুরু হলে যখন পুলিশ সিপাহী একজোট হয়ে ব্রিটিশদের সামনে দাঁড়ায় তখন ইংরেজ বুঝতে পারে আমাদের দিন শেষ। Former British prime minister Clement অ্যাটলিও এটাই মনে করতেন যে ভারতকে স্বাধীনতা পাইয়ে দিয়েছিল নেতাজি এবং তার আজাদ হিন্দ ফৌজ, যে ব্রিটিশের বুকে পা দিয়ে দাঁড়িয়ে স্বাধীনতার অমর গীতি গেয়েছিল। স্বাধীনতা দিবসের উদযাপনের দিনে আজ আমরা তাকেই স্মরণ করব। তো চলুন শুরু করা যাক। 1890-এর দশক এমন একটা সময় ছিল যখন ভারত ব্রিটিশ শাসনের পায়ে পদদলিত হয়ে যাচ্ছিল। এক এক দিন মানুষের জীবনে যেন অত্যাচারের এক একটা বছরের মতো হয়ে উঠেছিল। এবং এই সময়েই ভারতে দুর্ভিক্ষও দেখা যায়, যেখানে প্রায় 69.5 মিলিয়ন মানুষ মারা যায় এবং লক্ষ লক্ষ লোক খেতে না পেয়ে অনাহারে ভুগতে থাকে। কিন্তু ব্রিটিশের এ থেকে কিচ্ছু আসে যায় না। এই সংকটকালীন পরিস্থিতিতে উড়িষ্যার কটকে জন্মেছিল এমন এক শিশু যে পরবর্তীকালে ভারতবর্ষের ভবিষ্যৎ নির্ধারণ করতে যাচ্ছিল। হ্যাঁ বন্ধুরা, 1897 সালের 23শে জানুয়ারি সেই দিন ছিল যখন কটকের একটি বাঙালি পরিবারে সুভাষের জন্ম হয়। বাবা জানকীনাথ বসু একজন খ্যাতানামা সরকারি উকিল, অর্থাৎ এনার কাজ ছিল সরকার পক্ষের হয়ে ব্রিটিশদের হয়ে বিভিন্ন রকম কেস ডিফেন্ড করা, এবং ওনার মাতা প্রভাবতী দেবী ছিলেন একজন গৃহবধূ। নেতাজি সুভাষের পরিবার তৎকালীন সময়ে উচ্চ মধ্যবিত্ত সম্প্রদায়ে গণ্য করা হতো। সেই কারণে তিনি বাল্য অবস্থায় গরিবের সাথে সেরকম একটা পরিচিত ছিলেন না। সুভাষ তার ভাই বোনেদের সাথে হাসি খুশি থাকতো, কিন্তু ছোট থেকেই পড়াশুনোতে সে অত্যন্ত আগ্রহী। এই ছোট্ট ছেলেটির 5 বছর বয়সেই একটি ইউরোপিয়ান স্কুলে ভর্তি করা হয়, কিন্তু স্কুলে গিয়ে তিনি দেখলেন অধিকতর ছেলে মেয়ে ইউরোপিয়ান।
সাথে সাথে স্কুলে ইংরেজি ভাষা এবং লেখার ওপর জোর দেওয়া হতো। এখানে ভারতের ভাষা ও ইতিহাসকে পুরোপুরিভাবে অবজ্ঞা করা হতো। কিন্তু ভেবে দেখুন তো, 7-8 বছরের বয়সের একটি বালক যে সময়ে তার খেলাধুলো নিয়ে মা বাবার সাথে সময় কাটানোর কথা, সেই বয়সে একটি ছেলের মনে এহেন ঘটনা গভীর রেখাপাত করে যায়। বাড়িতে এসে সে প্রশ্ন করতে থাকে, কেন এমন হয় না, কেন স্কুলে বাংলা শেখানো হয় না? তিনি তৎক্ষণাৎ তার উত্তর না পেলেও সেই ছোট্ট বয়স থেকেই তার চেষ্টার কিন্তু কোনো কমতি ছিল না। অতি অল্প বয়সে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দের মতন মহান ব্যক্তিদের দর্শন তিনি খুব সহজেই বুঝে ফেলেছিলেন। তিনি এও ঠিক করে ফেলেছিলেন, সমাজের জন্য, দেশের দারিদ্রতা দূরীকরণের জন্য তিনি ঝাঁপিয়ে পড়বেন। পরিবার অত্যন্ত বড় হওয়ার কারণে মা বাবার উপেক্ষিত এই ছেলেটি অন্য ধাঁচে বেড়ে উঠছিল। স্কুল কমপ্লিট করে প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। এই সময় একটি উল্লেখযোগ্য ঘটনা ঘটে। প্রেসিডেন্সি কলেজের অধ্যাপক ওটেন সাহেব একবার বিনা বাক্য ব্যয়ে ভারতীয় ছাত্রদের গায়ে হাত তোলেন। সেই সময় রাগের বশবর্তী হয়ে সুভাষও ওটেন সাহেবের গায়ে কষে এক চড় বসিয়ে দেন। একে তো প্রেসিডেন্সি কলেজ অত্যন্ত প্রসিদ্ধ এবং খ্যাতনামা কলেজ, তার উপরে আবার এহেন ঘটনা চারিদিকে চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি করে। প্রিন্সিপাল স্যার ডেকে পাঠান সুভাষকে। সুভাষকে ডেকে পাঠানোর উদ্দেশ্য ছিল যে সুভাষ যেন নিজের হয়ে কিছু বলতে পারে, কিন্তু দেখা যায় তার উল্টো। তাকে যখন প্রশ্ন করা হয়, এটা কি তুমি সত্যিই করেছিলে এবং তোমার সঙ্গী সাথীরা ওটেন সাহেবকে পেছন থেকে এসে মারধর করেছে, তখন সে উত্তর দেয় যে না স্যার, পিঠ পিছনে নয়, আমি সামনে থেকেই এসে ওনাকে চড় মেরেছিলাম এবং আমরা তাতে কোনো রকম অন্যায় করিনি। তখন প্রেসিডেন্সি কলেজ থেকে তাদের বের করে দেওয়া হয়। পরিবারের লোকজনেরা হতাশ হয়ে পড়েছিল সুভাষের ভবিষ্যৎ নিয়ে। সুভাষও এক প্রকার জীবনে হতাশ হয়ে পড়েছিলেন। পারিবারিক প্রভাব থাকার কারণে সে স্কটিশ চার্চ কলেজে অ্যাডমিশন পেয়ে যায়। সেখান থেকে দর্শনে অনার্স নিয়ে বিএ ও এমএ পাস শুরু করেন। বাবা মা এক প্রকার হতাশ হয়ে যখন সুভাষকে নিয়ে আসা ছেড়ে দিয়েছিলেন, তখন সুভাষ তার দাদার পরামর্শে ইংল্যান্ড চলে যান। সেখানে সেই সময়কার সব থেকে প্রভাবশালী চাকরি ইন্ডিয়ান সিভিল সার্ভিসের জন্য প্রস্তুতি নিতে থাকেন। ইন্ডিয়ান সিভিল সার্ভিস সেই সময়কার ভারতবর্ষের ভাইসরয় বা গভর্নর জেনারেলদের পোস্ট ছিল। 6 মাস পড়াশোনা করে ইন্ডিয়ান সিভিল সার্ভিসে চতুর্থ র্যাঙ্ক করেন, অর্থাৎ তিনি ইংল্যান্ড এবং ইন্ডিয়া মিলিয়ে 4 নম্বর পজিশনে ছিলেন। তাকে ব্রিটিশ সরকার অফার দেন এমন কিছু উঁচু উঁচু পোস্ট যা হয়তো প্রথমবারের জন্য কোনো ভারতীয়কে দেওয়া হচ্ছিল। কিন্তু এ ছিল তার নিজেকে প্রমাণের লড়াই, তার বাবা মার কাছে শুধু নিজেকে প্রমাণ করা। তাই ব্রিটিশদের দেওয়া এই সমস্ত চাকরি সে অনায়াসেই ছেড়ে দেয়। কিন্তু এদিকে ভারতের আর্তনাদ তাকে ডাকছিল।
এর পরবর্তী জীবন। খুব তাড়াতাড়ি 1921 সালে দেশে ফিরেই কংগ্রেসে যোগদান করেন। তার মা প্রভাবতী দেবী কংগ্রেস দ্বারা খুব প্রভাবিত ছিলেন। গান্ধীজি তখন অসহযোগ আন্দোলনে ডাক দিয়েছেন সবেমাত্র। তিনি তাতে অংশগ্রহণ করেন। গান্ধীজি প্রথমটা সুভাষকে চিনেই তাকে বাংলার দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের অধীনে কাজ করার জন্য বলেন। এই দেশবন্ধু চিত্তরঞ্জন দাসকেই সুভাষের রাজনৈতিক গুরু বলে মেনে নেওয়া হয়। দেশপ্রেম এবং উৎসাহ নিয়ে এমনভাবে ঝাঁপিয়ে পড়েন যে তাকে কংগ্রেস খুব তাড়াতাড়ি চিনে ফেলে। নিজেকে একজন যুব পরিদর্শক, পত্রকার এবং বেঙ্গল কংগ্রেস ভলেন্টিয়ার্সের কমান্ডমেন্টের দায়িত্ব নেন। এই সময়েই স্বরাজ পত্রিকার সূচনাও করেন এবং ব্রিটিশদের বিভিন্ন কার্যকলাপ নিয়ে লিখতে থাকেন। তিনি সর্বভারতীয় যুব কংগ্রেসের প্রেসিডেন্ট নির্বাচিত হন এবং স্টেট কংগ্রেসের সেক্রেটারি ছিলেন। অসহযোগ আন্দোলনের মধ্যে দিয়ে গান্ধীজি যে অহিংস এবং সত্যাগ্রহ আন্দোলনের ডাক দিয়েছিলেন, তাকে ব্রিটিশ সরকার দমন করার জন্য বিভিন্ন হিংসাত্মক উপায়ের সাহায্য নেন এবং তার উত্তর দেওয়ার জন্য আমাদেরও এখানে বিভিন্ন জায়গায় আন্দোলন হিংসাত্মক আকার নেয়। সেই রকমই একটি ঘটনা ঘটেছিল উত্তরপ্রদেশের চৌরি চৌরা নামক একটি গ্রামে। চৌরি চৌরা ঘটনায় হিংসার প্রতি গান্ধীজি হতাশ হয়ে অসহযোগ আন্দোলন তুলে নিয়েছিলেন। কংগ্রেসি লিডাররা এর তীব্র বিরোধিতা করেছিল। নেতাজিও এর ব্যতিক্রম নয়। নেতাজি বলেছিলেন যে যদি ব্রিটিশ হিংসার সাহায্য নেয় তো আমাদেরও নেওয়া উচিত। এরপরই 1924-এ নেতাজিকে কলকাতা কর্পোরেশনের চিফ এক্সিকিউটিভ অফিসার বানানো হয়েছিল। কিন্তু সুভাষচন্দ্র বসুর বিদেশিদের নিয়ে এই বিভিন্ন পত্রপত্রিকায় লেখালেখি এবং অ্যান্টি ব্রিটিশ কার্যকলাপ ব্রিটিশরা একদম পছন্দ করতেন না। তাই এই বছরই কলকাতায় একটি আন্দোলনের নেতৃত্ব দিতে গিয়ে তাকে ব্রিটিশরা গ্রেপ্তার করে, তাকে বার্মায় পাঠিয়ে দেওয়া হয়। এই সময়ই তার যক্ষা রোগে স্বাস্থ্য খারাপ হয়ে উঠছিল। 1927 সালে তাকে মুক্ত করে দেওয়া হয়। এই সময়ের মধ্যে তার রাজনৈতিক গুরু চিত্তরঞ্জন দাসও মারা গেছিলেন। তাই এই সময় কংগ্রেসের দুটো মুখ খুব জনপ্রিয় হয়ে উঠছিল, একদিকে সুভাষচন্দ্র বসু এবং অন্যদিকে জওহরলাল নেহেরু। দুজনেই সময়ের সাথে সাথে কংগ্রেসের জেনারেল সেক্রেটারির কমান্ডও সামলিয়েছিলেন। সময়ের মধ্যে অবশ্য গান্ধীজির প্রভাবও কংগ্রেসের ওপর খুব বেড়েছিল। 1930 সালে কলকাতা পুরসভার মেয়র পদে সুভাষকে বসানো হয়। আইন অমান্য আন্দোলনের সক্রিয় অংশগ্রহণের দরুন তাকে জেলে ভরা হয়েছিল। বোস এবং গান্ধীজি। সুভাষচন্দ্র বোস এবং গান্ধীজি একে অপরকে অত্যন্ত সম্মান করতেন। তাদের দুজনেরই লক্ষ্য ছিল দেশকে স্বাধীন করা, কিন্তু কাজ করার পদ্ধতিটি ছিল আলাদা। একদিকে গান্ধীজি কোনো হিংসা বা মতভেদ ছাড়াই দেশকে স্বাধীন করার পক্ষে ছিলেন, অন্যদিকে নেতাজি যে কোনো উপায়ে দেশকে স্বাধীন করতে চেয়েছিলেন, সেটা যদি হিংসা হয় তো তাতেও। তাই আমরা সুভাষের মুখে শুনে থাকি, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। সুভাষচন্দ্র বোসের বাড়তে থাকা পপুলারিটি এবং স্বাধীন উপায়ে কাজ করা নিয়ে গান্ধীজির মতভেদ ছিল। সেই সম্পর্কে ছেদ আসে যখন কংগ্রেসের সভাপতিত্ব নিয়ে প্রশ্ন ওঠে। 1938 সালে সুরাটের হরিপুরা অধিবেশনে সুভাষ সভাপতিত্ব করেন। 1939 সালে তো গান্ধীজি তার মনোনীত প্রার্থী পট্টভি সীতারামাইয়াকে ত্রিপুরী অধিবেশনে সুভাষের বিপরীতে দাঁড় করিয়ে দেন।
সুভাষ তাকে হারিয়েও দেয়। গান্ধীজি একে তো সুভাষের এই নেতৃত্ব নিয়ে খুশি ছিলেন না, অন্যদিকে নেতাজি আবার এই সময়ে একটি ন্যাশনাল প্ল্যানিং কমিটিও গঠন করেন, যেখানে শিল্পায়নের কথা বলা হয়েছিল। গান্ধীজির প্রবল বিরোধিতায় 29শে এপ্রিল 1939 সালে কংগ্রেস থেকে তিনি সরে যান, তিনি রিজাইন দিয়ে দেন। তিনি বুঝতে পারেন যে গান্ধীজির থেকে আর কোনো সাহায্য তিনি পাবেন না, তাই তিনি ফরওয়ার্ড ব্লক গঠন করেন। এটি একটি বামপন্থী দল, যেটি সুভাষের স্বাধীন চিন্তাভাবনায় কাজ করত। দক্ষিণ ভারতেরও বহু নেতা এই দল গ্রহণ করে উল্লেখযোগ্য ছিলেন উক্কিরাপান্ডি থিবান, যিনি তামিলনাড়ুর একজন বড় নেতা ছিলেন। বিভিন্ন ব্রিটিশ বিরোধী কার্যকলাপে 1940 সালে আবারও তাকে জেলে ভরা হয়, কিন্তু জেলে আমরণ উপবাসের সূচনা করেন, তাই তাকে হাউস অ্যারেস্টে পাঠানো হয়, যেখানে ব্রিটিশ পুলিশ অফিসাররা তার ওপর নজর রাখতে থাকে। কিন্তু নেতাজিদের তাদের চোখে ধুলো দিয়ে সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হন। যদিও এই পালিয়ে যাওয়া মোটেই সহজ ছিল না। তিনি তার বাড়িতে কর্মরত পুলিশদের খবর পাঠান যে তিনি কিছু একাকী সময় কাটাতে চান। আসলে তিনি এই সময় তার দাড়ি গোঁফ বাড়াচ্ছিলেন। কেন? 17ই জানুয়ারি নেতাজি তার ভাই শিশির কুমার বোসের সহায়তায় এক পাঠানের ছদ্মবেশে বাড়ি থেকে পালিয়ে যান। মোহাম্মদ জিয়াউদ্দিনের এই ছদ্মবেশ ধারণ করে তিনি আফগানিস্তানের ওপর দিয়ে গেলে তাকে কেউ সন্দেহ করতো না। নেতাজির প্ল্যান ছিল তিনি আফগানিস্তান মস্কো পেরিয়ে জার্মানি যাবেন এবং জার্মানির সাহায্যে ব্রিটিশকে ভারত থেকে তাড়াবেন। নেতাজি যখন ধানবাদ থেকে কালকামেল ট্রেনে পেশোয়ারের উদ্দেশ্যে বেরোন, তখন সেখানে আগে থেকেই কিছু আফগানি সঙ্গী সেখানে মজুদ ছিল। কিন্তু এই যাত্রা মোটেই সহজ ছিল না। যদিও নেতাজি পোশাকে একজন আফগানি ছিলেন, কিন্তু তাদের ভাষা পশতুন তিনি একদমই জানতেন না। নেতাজি সেই জন্য আফগান সফরে যাওয়ার সময় একজন বোবা আফগানির পরিচয় দেন। কিছু করে হোক তিনি আফগানিস্তান পার করে ব্রিটিশদের চোখ এড়াতে সক্ষম হন। নেতাজি মস্কো আসার সময়ও একজন ইটালিয়ান ব্যক্তির ছদ্মবেশ নেন এবং নকল পাসপোর্ট ব্যবহার করেন। এই সময় তিনি একটি নতুন নাম অরল্যান্ডো ম্যাজোটা ব্যবহার করেন, যাতে করে রাশিয়াতে তার এন্ট্রি খুব সহজ হয়ে যায়। তিনি জানতেন যে রাশিয়াই পারে ব্রিটিশদের থেকে তাকে সাহায্য করতে। সে জানতো ছোটোখাটো বিপ্লবে কিছু হওয়ার নয়। কিন্তু সুভাষের এই প্রকল্প ব্যর্থ হয় যখন রাশিয়া দ্বিতীয় বিশ্বযুদ্ধে অ্যালাইড ফোর্স জয়েন করে। কিন্তু সে ব্রিটিশের বিরুদ্ধে, ব্রিটেন যেহেতু অ্যালাইড ফোর্সের একটি মেম্বার, সে রাশিয়া কখনোই ব্রিটেনের বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে পারবে না। তাই এরপর সুভাষ জার্মানি থেকে সাহায্যের আশায় এখানে চলে আসেন। এখানে অ্যাডাম ভন ট্রট এর সাহায্যে স্পেশাল ব্যুরো ফর ইন্ডিয়ার সঙ্গে যুক্ত হন। অ্যাডাম ভন সেই ব্যক্তি যিনি জার্মানি থেকে আজাদ হিন্দ রেডিওর পডকাস্টিং শুরু করেছিলেন। নেতাজি এই আজাদ হিন্দ রেডিও থেকেই রেগুলার পডকাস্টিং শুরু করেন। এটাই ছিল সেই সময় যখন ইন্ডিয়ান লিজিয়ন এবং স্পেশাল ব্যুরো ফর ইন্ডিয়া সুভাষকে নেতাজি নামে সম্বোধন করে। বার্লিনে নেতাজি ফ্রি ইন্ডিয়া সেন্টার স্থাপন করেন এবং জার্মানির হাতে যুদ্ধবন্দী ভারতীয়দের নিয়ে একটি সেনাবাহিনী তৈরি করেন। এই সময়ই নেতাজি হিটলারের সঙ্গে প্রথম পরিচিত হন।
প্রথম দেখাতেই নেতাজির কথাবার্তা, পার্সোনালিটি এবং অ্যাটিটিউড দেখে হিটলার মুগ্ধ হয়ে যায়। এই ভারতীয়কে দেখেই যুদ্ধবন্দীদের হিটলার ছেড়ে দেয়। প্রায় 4500 সৈন্য ছিল সেই বাহিনীতে। 29শে মে 1942 সাল, যখন নেতাজির সঙ্গে প্রথম সাক্ষাৎ হয় হিটলারের। কিন্তু হিটলারের কথাবার্তা শুনে নেতাজি বুঝতে পেরে যান যে হিটলার শুধু তাকে দিয়ে তার দলের প্রোপাগান্ডা ছড়াতে প্রস্তুত। 1942-43 সালে হিটলারও এক প্রকার দ্বিতীয় বিশ্বযুদ্ধে ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছিল। এই সময় জাপানি সেনা দ্রুত ভারতের দিকে আসছিল। নেতাজি তৎক্ষণাৎ 1943 সালে জার্মানি থেকে জাপানের উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। নিজের স্ত্রী এবং ছোট্ট মেয়েকে ছেড়ে দিয়ে নেতাজি জাপানের উদ্দেশ্যে বেরিয়ে যান। জার্মানি থেকে জাপানের এই যাত্রায় 3 মাস সময় লেগেছিল। নেতাজি U-180 সাবমেরিনে করে তার সঙ্গী সাথীদের সাথে বেরিয়েছিলেন। এই সময় পুরো দিন তাদের সাবমেরিনটি জলের তলায় থাকতো আর রাতের দিকে বেরিয়ে আসতো। একবার তো তার সাবমেরিন আটলান্টিক পার করার সময় শত্রুর নজরে পড়ে যায়। ভাষাবশত তারা দূর থেকে এর আন্দাজ পেয়ে যান এবং সঙ্গে সঙ্গে ডুবে যান। অল্প কিছুর জন্য সেদিন প্রাণে বেঁচে ফেরেন। এইভাবে নেতাজি আফ্রিকার মাদাগাস্কার থেকে 300 কিলোমিটার দূর কেপ অফ গুড হোপের পাশ দিয়ে একটি জাপানিজ সাবমেরিন I-29 সাবমেরিনে করে সিঙ্গাপুরে চলে আসেন, যা সেই সময় জাপানের উপনিবেশ ছিল। কিছু সময় পর জাপানে পৌঁছায় 11ই মে 1943 সালে। তিনি টোকিওতে এসে পৌঁছান। সেখান থেকে রেডিওতে পডকাস্টিং করেন এবং জাপান থেকে ভারতীয়দের সংগ্রামের জন্য অংশগ্রহণ করার কথা জানান। 4ই জুলাই ভারতীয় স্বাধীনতা সংগ্রামের জন্য প্রস্তুতি নিতে থাকেন, যেখানে প্রায় 40,000 ভারতীয়দের নিয়ে তিনি একটি আর্মি বানানো শুরু করেন। এটি আইএনএ বা ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি বা আজাদ হিন্দ ফৌজ নামে পরিচিত ছিল। এই সৈন্যদল বানানোর আসল ক্রেডিট যায় দক্ষিণ পূর্ব এশিয়াতে বসবাসরত ভারতীয়দের, যাদের মধ্যে রাসবিহারী বসু ছিলেন প্রধান। ইনি একজন ভারতীয় বিপ্লবী ছিলেন এবং ভারত থেকে দূর জাপানে বহুদিন ধরে থাকছিলেন। সমর্থকদের নিয়ে ইনি ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ গঠন করেন। আসলে জাপান যখন ব্রিটিশ সৈন্যদের হারিয়ে উত্তর পূর্ব ভারত কবজা করে নিয়েছিল, তখন এখানে বসবাসরত ভারতীয়দের নিয়ে আইএনএ তৈরি করেন। মোহন সিং, যিনি ব্রিটিশ ভারতীয় সৈন্যের একজন অফিসার ছিলেন, তিনি রাসবিহারীকে এই কাজে সাহায্য করেন। আগস্ট 1943-তে নেতাজি তার দায়িত্ব নেন এবং এর সুপ্রিম কমান্ডার পদে বসেন। ইয়াঙ্গন এবং সিঙ্গাপুরে আইএনএর হেডকোয়ার্টার স্থাপন করেন। এরপর 1943 সালের 21শে অক্টোবর গান্ধী সিঙ্গাপুরে স্বাধীন ভারতের অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেন। ওখানেও যান, সেখানে ভারতীয় পতাকা ওড়ান। এই সময়ই নেতাজির সেই বিখ্যাত ডাক শোনা যায়, "Give me blood, I shall give you freedom." তিনি এক প্রকার অস্থির হয়ে উঠেছিলেন। তিনি আর অপেক্ষা করতে পারেননি। 1944 সালে 4 1944-এর শুরু থেকেই আজাদ হিন্দ ফৌজের তিনটে ইউনিট নর্থ ইস্টার্ন ইন্ডিয়াতে ঢুকে পড়ে ব্রিটিশকে উপড়ে ফেলার জন্য। ভারতীয় সৈন্যরাও বহুদিন পর তার দেশমায়ের মাটিতে পা রেখেছিল। প্রবল উদ্যমে জাপানি সেনার সাথে মিলিত হয়ে অপারেশন ইউগো শুরু করেন। যদিও আইএনএ অনেকটাই এগিয়ে গেছিল, তথাপি মণিপুরের ইম্ফল এবং নাগাল্যান্ডের কোহিমার যুদ্ধে 4 এপ্রিল 1944-এ তাদেরকে পিছু হটতে হয়। এই যুদ্ধে তারা হারের মুখও দেখেন, যদিও আইএনএ আশা ছেড়ে দেয়নি। বর্ষায় পাহাড়ি অঞ্চলে ফুড সাপ্লাই বন্ধ করে দেওয়া হয়েছিল। একদিকে ব্রিটিশ সৈন্য গোলা বারুদ অস্ত্রশস্ত্র নিয়ে যুদ্ধ চালাচ্ছিল, অন্যদিকে আইএনএর অবস্থা দিন প্রতিদিন খারাপ হতে যাচ্ছিল। এই চরম পরিস্থিতিতেও তারা অস্ত্র ছাড়তে বাধ্য হয়। কেউ তাদের সাহায্য করলো না। ভারতীয়রা খবর পেয়েও তাদের একা ছেড়ে দিয়েছিল। এরপর জাপানি সৈন্যরাও সরে আসতে থাকে। তবে এই যুদ্ধ বিফলে যায়নি। ভারতের প্রত্যেকটি যুবকের মনে এমনই সাড়া জাগিয়েছিল যে তারা স্বাধীনতা ছাড়া আর কিছুর সাথেই কম্প্রোমাইজ করবে না বলে জানিয়ে দেয়। সারা দেশে আর্মি, আমজনতা সবাই তখন স্বাধীনতা ছাড়া আর কিছুর সঙ্গেই আপোষ করতে নারাজ। সবাই মরিয়া হয়ে ওঠে দেশকে স্বাধীন করার জন্য, যার ক্রেডিট যায় সেই ব্যক্তিটিকে যে তখনও ভারতের মাটিতে না থেকেও নিজের দেশপ্রেমকে প্রমাণ করে যাচ্ছিল। সুভাষের না কোনো ধর্ম না কোনো জাতিপাতি নিয়ে মাথা ব্যথ ছিল, সে শুধু স্বাধীনতা চেয়েছিল, যে কারণে জিন্নার মতো ব্যক্তিও তাকে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী হিসাবে মেনে নিয়েছিল। এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধের হিংসাত্মক ঘটনায় জাপানের হিরোশিমা নাগাসাকি শহরে আমেরিকা একবার এবং নাগাসাকি শহরকেও আমেরিকা এক প্রকার ধুলোর সঙ্গে মিশিয়ে দেয়। আইএনএও এক প্রকার হতাশ হয়ে পড়ে। এরপর জাপানে নেতাজি আর কোনো কাজ ছিল না, সে জাপান থেকে মাঞ্চুরিয়া যাবার জন্য মনস্থির করেছিল। কিন্তু 18ই আগস্ট 1945-এ নেতাজি তাইপে তাইওয়ানে একটি প্লেনে তার জীবনের হয়তো শেষ সফর করছিলেন। সেই সফর শেষ, কারণ প্লেনটি তার পূর্ব নির্ধারিত ডেস্টিনেশনে পৌঁছানোর আগেই প্লেনটিতে আগুন লেগে যায় এবং খবর আসে নেতাজি আর আমাদের মধ্যে নেই। প্লেন দুর্ঘটনায় নেতাজি ক্ষতবিক্ষত হয়ে আগস্ট 1945-এ তাইওয়ানের একটি হাসপাতালে তার জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং পৃথিবী ছেড়ে চলে যান। তার মৃত্যু ঘিরেও বহু কথা আছে। কেউ বলে তিনি প্লেনে ওঠেননি, তা ব্রিটিশ সরকারের চোখে ধুলো দেওয়ার উপায় মাত্র। আবার কেউ বলে নেতাজি ভারতের প্রধানমন্ত্রীর দাবিদার বলে তাকে মেরে দেওয়া হয়েছিল। কিছুজন আবার ওনাকে গুমনামি বাবার রূপও দেন। এগুলি ছাড়াও বহু কাহিনী ছড়িয়ে আছে, কিন্তু কেউ তার কোনো সত্যতা জানে না। নেতাজি হয়তো নিজে স্বাধীনতা দেখেনি, কিন্তু স্বাধীন ভারতের প্রত্যেকটি নাগরিক তাকে তাদের মণিকোঠায় জায়গা দেয়। কিন্তু নেতাজি হয়ে থাকে শীতের কুয়াশার মতো, যেখানে স্বাধীনতার সূর্য ওঠার সাথে সাথে নেতাজিও মিলিয়ে যেতে থাকে। এখন আমাদের প্রত্যেকটি ভারতীয়র দরকার তার জীবনাদর্শ নিয়ে ভাবা। ধন্যবাদ।